নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব মটন কারি। মটন কারি রান্না করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মটন নিয়ে নিয়েছি। তো মটনটাকে আমি প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে জল টল ঝরিয়ে নিয়েছি। আর মটন কারি করার জন্য আর কি কি মশলা নিয়ে নিয়েছি সেগুলো আপনাদের দেখিয়ে দিই। এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি অনেক পনেরো কুড়িটার মতো। এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা টমেটো। এখানে নিয়ে নিয়েছি এক ইঞ্চি থেকে একটু বেশি আদা। এখানে নিয়ে নিয়েছি একটা রসুন, রসুনগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা এখানে আমি মাঝারি সাইজের চারটা পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে আলু। তো আলুগুলো দেখুন আমি একটু বড় বড় সাইজ করে কেটেছি। এখানে বড় সাইজের দুটো আলু আছে, এক একটা আলুকে আমি চার টুকরো করে কেটেছি। তো আজকের মাটনটা আমি একদমই অন্যরকমভাবে রান্না করব, একদম আলাদাভাবে রান্না করব। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না মাটনটা আমি কেমন করে রান্না করব। প্রথমে আমি কি করব, মাটনটাকে একটু ম্যারিনেট করে রাখবো। তার জন্য কি করব, প্রথমে আমি দু চামচ তেল দিয়ে দেব। এখানে আমি সাদা তেলটা ইউজ করেছি। সাদা তেলটা আমি প্রথমে গরম করে রেখেছিলাম, সেই তেলটাই দিয়ে দিয়েছি। তো দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে আমি দু চামচ নুন দিয়ে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো পুরো রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। এখানে কোনো আমি গুঁড়ো লঙ্কা বা লাল লঙ্কা ইউজ করব না, পুরো রান্নাটা আমি কাঁচা লঙ্কাই রান্না করব। তো এবার নুন হলুদ তেল দেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দেবো সামান্য একটু রসুনকে আমি থেতো করে নিয়েছি, থেতো করা রসুনটা। এবার এটাকে ভালো করে মেখে রেডি করে রাখবো। মটনটা আমি সুন্দর করে মেখে রেডি করে নিয়েছি। এখন আমি এটাকে সাইডে রেখে দেবো, দিয়ে বাদ বাকি মশলাগুলো আমি বানিয়ে নেব। এখন আমি কি করব, আলুটাকে একটু ভেজে নেব। তার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে আমি দিয়ে দেবো তেল। এটা গরম হয়ে গেছে, তেলে আমি দিয়ে দেবো সামান্য একটু নুন আর একটুখানি হলুদ। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো সামান্য এক চিমটি হলুদের গুঁড়ো। এখন দিয়ে দেবো আলুগুলোকে দিয়ে দিয়েছি। এখন আলুগুলোকে আমি একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে আমি টমেটোর পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু উল্টে পাল্টে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটাকে তুলে নেব। আলুটা তুলে নিয়েছি। আর এইদিকে আমার টমেটোর পেস্ট রেডি হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট পেস্ট করে নিয়েছি। তো আলু ভেজে তুলেছি, সেই তেলেই আমি দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়েছি আমি। মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব চিনির পাউডার। চিনিটাকে একটু ভালো করে তেলে ভেজে নেব। চিনিটা গলে গেছে, কত সুন্দর একটা লাল ক্যারামেলের মতো তৈরি হয়েছে।
তো এখন দিয়ে দেবো আমি থেতো করা রসুনগুলোকে। রসুন দেওয়া হয়ে গেছে, রসুনটা একটু ভেজে নিয়েছি। দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এই যে চিনিটা আমি দিয়েছি তেলের ওপরে, তাতে করে যে মাংসটা আমি রান্না করব, লাল লঙ্কা ছাড়াও কালারটা কিন্তু একটু লাল লাল ভাব হবে, দেখতে কিন্তু খুব সুন্দর একটা কালার হবে। তো সেই জন্যই ওই চিনিটা দেয়া। তো পেঁয়াজগুলো এদিকে ভাজা হতে থাক, আমি এদিকে আরেকটা পেস্ট রেডি করে নিই। কাঁচা লঙ্কা আর আদার পেস্ট একটা বানিয়ে নেব আমি। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি লঙ্কা আর আদার যে পেস্ট করে নিয়েছি সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, কাঁচা লঙ্কা আর আদার পেস্ট করে নিয়েছি। এদিকে আমার কিন্তু পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজের উপরে দিয়ে দেব টমেটোর পেস্ট। তো টমেটোর পেস্ট আমি দিয়ে দিয়েছি। টমেটোর পেস্টটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যতক্ষণ টমেটোর পেস্টের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাচ্ছে আর জল ভাবটা চলে যাচ্ছে, ততক্ষণ ধরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। জল ভাবটা শুকিয়ে গেছে দেখুন। এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি মাটনটা মাখার সময় একটু দিয়েছিলাম, আর এখন সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটু সামান্য নুন। মাটনে আমি নুন দিয়েছি, তাই জন্য এখানে আমি অল্প সামান্য একটু নুন দিয়েছি। দিয়ে দেবো কাঁচা লঙ্কার আদার পেস্ট। সমস্ত মশলাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলাটাকে। মশলাটার মধ্যে আমি দিয়ে দেবো মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল, তাতে করে মশলাটা আমি আরো একটু ভালো করে কষিয়ে নিতে পারবো, সেই জন্য জলটা দিয়েছি। মশলাটাকে আমি আরো একটু ভালো করে কষিয়ে নেব। আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলাটার গা দিয়ে তেল ছাড়ছে, ততক্ষণ ধরে আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব মেখে রেখেছিলাম মটন, মটনটাকে দিয়ে দেবো। মটনটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এইভাবে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে আস্তে আস্তে আমি কষাতে থাকবো মটনটাকে। দেবো এই যে এই ঢাকনাটা হাফ ঢাকনার মতো কেওড়ার জল দিয়ে দেবো, গোলাপ জল। এখন আমি মটনটাকে ভালো করে কষিয়ে নেব। তো আপনাদেরকে আজকে আমি বলেছিলাম যে একটু অন্যরকম ভাবে রান্না করব মটনটাকে, মটন কারি রান্না করব যে, তো তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি একটা গোটা পেঁপে। পেঁপেটাকে কি করব, এই যে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এইভাবে পেঁপেটার গায়ে ফুটো করে দেব। দেওয়ার পরে যে পেঁপে থেকে যে কষটা বেরোবে, এই যে দেখুন বেরোচ্ছে, এইটাকে আমি এইভাবে চামচের সাহায্যে নিয়ে নেব। তো হাফ চামচ আমি পেঁপের আঠাটা এভাবে নিয়ে নিয়ে হাফ চামচ করব। তারপর আমি সেই পেঁপের দুধটা মটনের মধ্যে দিয়ে দেব। তো দেখুন এই যে এখানে হাফ চামচ পেঁপের দুধ নিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দেব। এই পেঁপের যে দুধটা দিলাম এর জন্য মটনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর নরম সেদ্ধ হবে আর খেতে কিন্তু খুব টেস্টি হবে। রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। যাদের প্রেসার কুকার নেই তারা মটনটা যদি খুব তাড়াতাড়ি সেদ্ধ করতে চান তাহলে এই পেঁপের দুধটা দিয়ে দেবেন, দেখবেন কত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে মটনটা। তো এইভাবে আমি মটনটাকে ভালো করে কষিয়ে রান্না করে নেব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, ততক্ষণ কষাবো যতক্ষণ না মটনটা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ ধরে আমি মটনটাকে কষাবো। মটনটায় জিরের পাউডার দিতে ভুলে গেছি, আমি এখন একটু জিরের পাউডার অ্যাড করে দিচ্ছি। এখানে ছোট চামচের হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখুন মটনটা দিয়ে কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তবে এখনো কষানো হয়নি, আমাকে আরো খানিকক্ষণ কষাতে হবে। আর দেখুন কালারটাও চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, কেমন একটু লাল লাল কালার হতে শুরু করে দিয়েছে। দেখুন মটনটা কষানো হয়ে গেছে, কত সুন্দর কষানো হয়ে গেছে, পেঁয়াজগুলো সমস্ত গলে গেছে আর মশলাগুলো সমস্ত ভালো করে কষানো হয়ে গেছে আর কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব, ভেজে রেখেছিলাম আলু, আলুগুলোকে আমি মটনের সঙ্গে অ্যাড করে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটাকে আমি আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব প্রেসার কুকারে। তো পেঁপের দুধটা দিতে কড়াইতে যতটুকু সময় লাগবে সেদ্ধ হতে তার থেকে আরও তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্যই আমি প্রেসার কুকারে দিচ্ছি। আপনারা কড়াইতে এইভাবে ঝোল দিয়েও রান্না করতে পারেন, তাতে একটু প্রেসার কুকারের থেকেও একটুখানি সময় বেশি লাগবে। তো আমি আরও তাড়াতাড়ি রান্না করার জন্য আমি কুকারে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। তো আমি মাটনটাকে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো জল দিয়েছি। এখানে আমি আর জল দেব না, কারণ প্রেসার কুকারে তো জলটা টানে না, যতটুকু দেওয়া হয় ততটুকুই রয়ে যায়। তো মাপ করে আমি এখানে হাফ লিটারের থেকে একটু কম জল দিয়েছি। তো এখন আমি প্রেসার কুকারটাকে ঢেকে দেব।
এই যে ঢাকনা লাগিয়ে দিয়েছি, তো ঢাকনা লাগিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখন আমি তিন প্রেসার কুকারে তিনটা সিটি পড়ার অপেক্ষা করব। তিনটা সিটি পড়লে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো প্রেসার কুকারে তিনটা সিটি পড়ে গেছে, এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে গ্যাসটা ভেতরে সম্পূর্ণটা মজবে, তারপরে আমি ঢাকনা খুলে দেব। তাতেই রেডি হয়ে যাবে আমার মটন কারি। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিনের যে আমি ভিডিও ছাড়ছি সেই ভিডিওটা সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখন আমি প্রেসার কুকারে ঢাকনাটা খুলবো। পুরো গ্যাসটা ভেতরে মজে গেছে, এই সামান্য একটু আছে, এটুকু আমি তুলে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখবো ভেতরটা কেমন সেদ্ধ হয়েছে, কি হয়েছে রান্নাটা। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, মটনটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আপনাদের একটু দেখিয়ে দেব এটা কতটা সেদ্ধ হয়েছে, কতটা সুন্দর সেদ্ধ হয়েছে সেটাই আপনাদের এখন দেখাবো। এই দেখুন একটা প্লেটে নিচ্ছি আমি, নিয়ে একটু দেখিয়ে দিই। এই দেখুন কতটা সুন্দর নরম সেদ্ধ হয়ে গেছে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো আপনারাও ঘরে এইভাবে একদিন বানিয়ে মাটনটাকে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন যে কতটা এর টেস্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা। আর পরিবেশন করার আগে আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলাটা দিয়ে পাঁচ মিনিট পরে আমি গরম গরম পরিবেশন করব। আপনারাও গরম গরম পরিবেশন করবেন, ভাতের সঙ্গে, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে পারবেন এই রেসিপিটা।